Hello guys, welcome back to my channel. So কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। সো গাইস, যেমন কি আজ আমি বাড়ি চলে এসেছি এবং তারই সাথে আজকে আমাদের ফার্মের সমস্ত আপডেট দেব। এবং তার আগে বলি যে যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইকে একটু সাপোর্ট করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, যেমন কি দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতেই এই যে তিনটে চিক্স দেখতে পাচ্ছেন, এই হোয়াইট কালারের যে চিক্সটি রয়েছে এটি হচ্ছে রামাকৃষ্ণা ব্লাড লাইনের চিক্স, আর তার সাথে ব্ল্যাকটিও। আর ছোট্ট বাচ্চাটা ও এই দুদিন হলো এখনো ও জানা যায়নি, বড় হোক তারপরে আস্তে আস্তে কোয়ালিটি বোঝাবে। এবং তাদেরকে আমরা সেপারেটভাবে রেখেছি, তাতে এ তাতে সুবিধা কী হয়, মানে নিজের মতনভাবে তাদেরকে ট্রিটমেন্ট করা যায়, যখন যেটা প্রয়োজন সেভাবে খাবার, ভিটামিনস, মিনারেলস প্রত্যেকটা জিনিসই দেওয়া সম্ভব হয়। এবং এর সাথে বলে দিই, কোনো বন্ধুরা যদি এই বাচ্চা চিক্সগুলোকে বুক করতে চাও তো অবশ্যই বুক করতে পারেন এখন। আর আমাদের এখানে প্রথমেই বুক করা হয়। তো আমাদের এখানে যে প্রথমে বুক করে নেওয়ার এই একটা সুবিধা কি হয় বলুন তো, মানে আপনি একদম অল্প বয়স থেকে, মানে ওই পাঁচ ছ দিন বয়স থেকেই আপনি পুরো বুক করে তাদের ভিডিও তো আপনি কন্টিনিউ দেখছেন, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন যে আমার যে মুরগিটা বা বাচ্চাটা যেটা আমি নেব তার গ্রোথ কীরকম হলো, কীরকম ছিল, তার ডেট অফ বার্থ কবে, মানে জন্ম তারিখ কবে, কোন সময়, সব কিছু জিনিসগুলো প্রপারভাবে জানা যায়, যেটা কিনা অন্য কোনো ফার্ম বা অন্য কোনো জায়গায় এই ফেসিলিটিগুলো তারা দেবে না। যে মানে দু মাস আগের থেকে বুক করে রেখেছেন, তারপরে দু মাস পরে যখন সব কিছু ভ্যাকসিন আর সব কিছু কমপ্লিট হয়ে যায় তারপরে আমরা আপনাদের হাতে তুলে দিই। তো এই জিনিসটা অন্য কোথাও কিন্তু পাবেন না, আমরা এই জিনিসটা করছি। কারণ ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যদি বুক করেন, বুক করার পর তারা বলবে যে হয় মানে দশ দিনের মধ্যে আপনাকে নিতে হবে, নাহলে কিন্তু ওটা তখন আর পাওয়া যায় না। তো গাইস, যেমন কি দেখতে পাচ্ছেন আজকে ওয়েদার মোটামুটি ঠিকই রয়েছে, মানে হালকা রোদ, হালকা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মিক্সিং ওয়েদার আছে এটা। আর এরই সাথে এই যে আমাদের যে চিক্সগুলো নিয়ে আসা হয়েছিল, দেখুন কত বড় হয়ে গেছে, টেল কোয়ালিটি ভালো, কিন্তু এর মধ্যে একটা কোয়ালিটি আমার ভালো লেগেছে, এই যে দেখতে পাচ্ছেন, বাকিগুলো মিডিয়াম। আর আমার এই কালারটা খুব সুন্দর লেগেছে, এটা ফিমেল হবে, তো এর কালারটা আমার খুব সুন্দর লেগেছে। এবং তারই সাথে এই যে এই পাশে যেমন কি দেখতে পাচ্ছেন নতুন নতুন খপ বানিয়ে দেওয়া হয়েছে।
এবং বাবা আর ভাই মিলে এটিকে তৈরি করেছে। এরপর জালি নিয়ে আসবো, দিয়ে তাহলে প্রত্যেকটি ফিমেলকে এখানে মানে সেপারেটভাবে এক একটা জায়গা তৈরি করে দিব তাদের জন্য, তাহলে তাদেরও সুবিধা হবে, মানে সে এলোমেলো হবে না, এসে করে নিজের জায়গাতে তারা গিয়ে বসে যাবে। এবং এই সাথে এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে পুরোনো ব্রিডার, এবং তারই সাথে একটি ফিমেলকে আমরা দিয়েছি, কারণ এই যে একটাই ফিমেল রয়েছে এবং পুরোনো ব্রিডার। আর এই যে ফিমেলটি, এটিকে আমরা বিক্রি করবো বলছিলাম, মানে ডিম দিচ্ছে সেও, কিন্তু আমার একটা পুরুলিয়ার দাদা বললো যে না বেকার এখন বিক্রি করো না, কালারটা ভালো আছে, এই কালারটা সহজে কিন্তু পাবে না পরে। তো তাই ভাবলাম যে ঠিক আছে থাক, এই কালার থেকে আগে বাচ্চা তুলি তারপরে বিক্রি করব। আর এই যে আমাদের প্যান্ড্রম দেখতে পাচ্ছেন, এখন ওয়েট কতটা কম হয়ে গেছে। আপনাদেরকে সে আমি আগে বলেও ছিলাম যে ওয়েট কম হয়ে যাবে, ঘূর্ণিতে বসছিল না, এখন খাওয়া দাওয়া ঠিক মতন করছে না, এটাকে আবার রিকভারি করতে এতে সময় লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন যেমন আমাদের ডিমার্মিং হয়েছে, তাই জলে আমরা এই যে লিভ ফিফটি টু লিভার যাতে ঠিক থাকে তার জন্য মিক্স করে রেখেছি। তো এইভাবেই আমরা ট্রিটমেন্টগুলো করে থাকি এবং আপনাদের কাছে সমস্ত জিনিস তুলে ধরি, এবং তারই জন্য ভাইয়ের ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করার প্রয়োজন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করারও অবশ্যই প্রয়োজন রয়েছে। আর এই যে এই পাশে ঠাকুমা, ঠাকুমা কি করছো তুমি?
হুম, বসে আছে, মুরগিকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, আর মুখে কি খেলে এখনই? হ্যাঁ, ঠাকুমা এই পাশে এনার্জি ড্রিঙ্কস নিয়ে নিচ্ছে, ঠাকুমার এটা জোশ।
হ্যাঁ।
আর এই যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তিন মাস তাদের বয়স হয়েছে, সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এবং ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে বাচ্চাগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন তারা এই যে ঘূর্ণিতে বসছে, অ্যাকচুয়ালি সাদাটা বসেনি, গ্রেটা বসছে, কিন্তু সাদাটা একটু আমাদের সব থেকে বয়স্ক তো, ও ওকে মেরে করে ও নিজে গিয়ে বসে যায়, এরকম বদমাশি করতেই থাকে, কি বলবে। তো এই জিনিসগুলো হচ্ছে একটুকু। আর এই পাশে এই যে দেশির যে সেকশন, দেশির সেকশনে একজনই রয়েছে। চলুন আপনাদেরকে এই আচ্ছা এইখানে আবার এ বসেছে, ঠিক আছে, ওই যে যে ব্ল্যাকটা বিক্রি যেটা বিক্রি করবো বলছিলাম ও বসেছে। এই যে দেশি, একটা দেশি তো কালকে রাত্রে উড়ে কোন পাশে চলে গেছে, ও তো ফিরে আসেইনি আর। এই পাশে এর থেকে একটা বাচ্চা পেয়েছিলাম, যেটাকে গিয়ে ওইখানে ওই যে রাখা হয়েছে বললাম না, এই দু তিন দিন বয়স হয়েছে, এইখান থেকে বেরিয়েছিল। আর বাকি আর তিন চারটে বেরোবে। সো গাইস, এই হলো ছোট্ট আপডেট আমাদের ফার্মে। এবং তারই সাথে অনেকে বলবে যে নিত্যানন্দ ব্লাড লাইনে বিডারটা কোথায় গেল, ওটাকে আমরা আলাদাভাবে রেখেছি সেপারেটভাবে। এখন ওর সাথে ওই রামাকৃষ্ণ ব্লাড লাইনের যে ফিমেল তাকে রেখেছি। আর তাকে তো আমরা রোদ্রে আরে ঘোরাঘুরি করাইনি, কারণ সে ওইভাবে এমনিতে ছোটোর থেকে ওইভাবে থেকে বড়ও হয়নি। তো তাদেরকে মেনলি আমরা মানে প্রোডাকশান যাতে বাড়ানো যায় সেই পারপাসে ব্যবহার করবো, বা ওই ব্লাড লাইনটাকে আমরা আগে পেয়ে যাই, তারপরে আস্তে আস্তে তাদেরকে মানে নিয়ে আসা হয়। বিকেলবেলায় দু ঘন্টার জন্য নিয়ে আসা হয়, দিয়ে ঘাস খেলো, ঘোরাঘুরি করলো, দিয়ে আবার তাকে গিয়ে আমরা রেখে দিই। তো এইভাবেই ম্যানেজ করছি। এবং আর কি করা যেতে পারে তাহলে ফার্মটা দেখতেও সুন্দর লাগবে বা ডেভেলপ হবে আরও ভালো, নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এবং চলুন নেক্সট ভিডিওতে দেখা হবে। Take care, bye bye.